अखियों से लागी मोरी अखियाँ, कैसे कहूँ मैं तुम्हें सजना। अखियों से लागी मोरी अखियाँ, ना बीते दिन ना रतिया।
আসসালামু আলাইকুম everyone, welcome to my Facebook page and YouTube channel. সবাইকে নতুন বছরের শুভেচ্ছা, আর যে যেখান থেকে আমাকে দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সুন্দর একটি ড্রেস পরে আমি রেডি হয়ে গিয়েছি, রেডি হয়ে চলে যাচ্ছি ফ্রেন্ডদের বাসায়। ওদের বাসায় আজকে থার্টি ফার্স্ট নাইটের প্রোগ্রাম রেখেছে, আর সেই প্রোগ্রামে আমাদের সব ফ্রেন্ডদেরকে ইনভাইট করেছে। তো সেখানে অ্যাটেন্ড হওয়ার জন্য রুমিদের বাসায় চলে গেলাম আগে। তো এখানে আমরা তিন ফ্রেন্ড মিলে থার্টি ফার্স্টের কেক নিয়ে নিয়েছি, আর ওরা আমাদেরকে হঠাৎ ইনভাইট করে, যেদিন প্রোগ্রাম তার দুই ঘন্টা তিন ঘন্টা আগে আমাদেরকে ইনভাইট করে। তো তাড়াহুড়া করে যা যতটুকু পেরেছি নেওয়ার চেষ্টা করেছি। তো চলে এসেছি ইরফান অ্যান্ড আয়েশাদের বাসায়। ওরা দুইজনই আমাদের স্কুল ফ্রেন্ড। আমার ফ্রেন্ড দুটো অনেক হাসি খুশি আর কাপল হিসেবে অনেক কিউট মাশাআল্লাহ। আর দুইজন দুইজনকে অনেক ভালোভাবে ট্রিট করে, তো এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগে আর অনেক ফান করে। তো আলহামদুলিল্লাহ ওদের নজর না লাগুক, বা ওরা যাতে এভাবেই থাকে সবসময়, এই দোয়াই করি। তো ওদের বাসায় ছাদের উপরে প্রোগ্রামটা করতেছিল, তো আমাদের কিছু ফ্রেন্ড আর ফ্যামিলি মেম্বার্স নিয়ে। তো খুবই ভালো লাগতেছিল, অনেক এনজয় করতেছিলাম, সবার সাথে কথা বলতেছিলাম আর ওদের ফ্যামিলি মেম্বার্সদের সাথেও পরিচয় হচ্ছিলাম, ভালো লাগতেছিল। তো ওরা ছাদের উপরে বারবিকিউ করতেছিল, তো আমি একটু ভিডিও করে নিলাম। আর এটা হচ্ছে ইরফানের বড় ভাই, তো ভাইয়া আমাদেরকে বারবিকিউ করে খাওয়ায়। বারবিকিউটা খুবই মজা হয়েছিল, তো আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম আমারও আর আমার ফ্রেন্ডদেরকে। তো এই তো সবাই অনেক গল্প করতেছিলাম, কথাবার্তা বলতেছিলাম, আর ফ্রেন্ডরা একসাথে হলে যা হয় আর কি, মানে দুষ্টুমি বান্দরামি থাকেই। তো আয়েশা ডান্স করতেছে, ও কিন্তু অনেক ভালো ডান্স করে, আর ডান্সের ভঙ্গিমাটা খুব সুন্দর। তো ও ডান্সটা একটু ভিডিও করে রেখে দিলাম, স্মৃতি হিসেবে থেকে যাবে। তো আমরা সবাই বসে বসে ওর ডান্স দেখতেছিলাম, ওর জায়েরা ভাসুররা সবাই, ওদের শ্বশুরবাড়ির সবাই অনেক ভালো, ওকে অনেক সাপোর্ট করে মাশাআল্লাহ। তো আমরা বান্ধবীরা মিলে এক সাইডে বসে বসে গল্প করতেছিলাম আর অনেক মজা করতেছিলাম, আর কত যে ছবি তুলেছি, কত যে ভিডিও বানিয়েছি, তো অনেক ভালো লাগতেছিল, অনেক ভালো একটা রাত আমাদের কেটেছে আলহামদুলিল্লাহ। আর ব্ল্যাক পাঞ্জাবি পরা এটা হচ্ছে ইরফানের মেঝো ভাই। তো এই ভাইয়া ডান্স তো পুরোপুরি ফেমাস হয়ে গেছে, যারা শতবর্ষের ব্লগটি দেখেছেন সেখানে দেখতে পাবেন। বুক চিনচিন গানে সে তো অনেক ফেমাস হয়ে গেছে বাংলা বাজারে। আর এই তো আমার বন্ধু ইরফান, সে আমাদের জন্য বারবিকিউ করতেছে এখন। তো আমরা তো দুষ্টুমি করতেছিলাম তাকে নিয়ে যে বড় ভাইয়া এতক্ষণ করতেছে, এখন তুমি সাজুগাজু করে এসে দেখাচ্ছ যে তুমি করতেছো।
ও হ্যাঁ, আপনাদের thirty first কেমন কেটেছে অবশ্যই কমেন্টসে আমার সাথে শেয়ার করবেন। আপনাদের কমেন্টস পড়তে আমার কিন্তু অনেক ভালো লাগে। ফ্রেন্ডদের সাথে কথা বলতে বলতে, ফান করতে করতে সেই মূল্যবান সময়টি চলে এসেছে দুই হাজার চব্বিশকে বিদায় দিয়ে পঁচিশকে স্বাগতম জানানোর। দুই হাজার চব্বিশে কাটানো ভালো মন্দ, মজা, উল্লাস, আনন্দ, বেদনাকে আবারও স্মৃতির পাতায় বন্দী করে চলে যাব দুই হাজার পঁচিশে। সৃষ্টিকর্তার নামে দুই হাজার পঁচিশে আমাদের সবার জন্য দোয়া এবং ভালোবাসা রইল। আমাদের সবার জীবনটা সুখময় হোক। চারদিকে আনন্দ উৎসবে মেতে উঠেছে আমাদের শহরটি। রাতের অন্ধকার আলোকিত হয়েছে আতশবাজিতে। আনন্দের চিৎকারে মেতে উঠেছে পুরো শহরটি। হাসির মাঝখানে আমার মনের এক কোণে বেজে উঠেছে, বছর ঘুরে গেছে, জীবনও চেঞ্জ হয়ে গেছে। আকাশের দিকে তাকিয়ে নতুন জীবনের শুভেচ্ছা জানাচ্ছি। নতুনভাবে জীবনটাকে উপভোগ করছি, যার জন্য এই জীবনটা, তাকে অসংখ্য ধন্যবাদ। তো আমার বান্ধবীটার সাথে দাঁড়িয়ে ছবি তুলতেছিলাম। তো আমরা কেকের মধ্যে লিখে নিয়ে আসছিলাম বন্ধুদের সাথে নতুন বছরের শুরু দুই হাজার পঁচিশ। আর এই কেকগুলো ভাবি বানিয়েছে, তার মানে আয়শার যা। তো ভাবি অনেক অনেক মজা করে কেক বানিয়েছে। আমার কেকটা খেতে অনেক ভালো লেগেছে। অনেস্টলি বলছি, আমার কেকটা খেতে আসলেই অনেক ভালো লেগেছে। ভাবি হোমমেড কেক সেল করে, তার একটি পেজ আছে, পেজটির নাম সাফাস কেক হাউস। আপনারা চাইলে তার কাছ থেকে হোমমেড কেক পারচেস করতে পারেন। আমরা অনেক মজা করতেছিলাম, আতশবাজিও ফুটানো হচ্ছিল আর আমরা খাওয়া দাওয়া করতেছিলাম। আয়েশা ইরফানকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর thirty first night আমাদেরকে উপহার দেওয়ার জন্য। আনন্দ উৎসব এবং খাওয়া দাওয়ার মাঝে আজকের ব্লগটি আমি এখানেই শেষ করছি। যদি আজকের ব্লগটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমার নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা কাজটি অলরেডি করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Everyone stay well and stay healthy. See you again in another vlog. Thank you for watching my video. Allah Hafiz.